ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করবেন, আজকের আলোচনা হলো মিথ্যা আমাদের ছেড়ে দিতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। সত্য যদি আমরা গ্রহণ করি আমাদের কি লাভ হবে, আর মিথ্যাকে কত বেশি ভয়ঙ্কর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ সম্পর্কে কিছু আলোচনা হবে। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন যে গ্রন্থ আমাদেরকে দিয়েছেন পবিত্র আল কোরআনুল কারীম, সেখান থেকে আমরা আলোচনা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে কারিমার মধ্যে বলে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কিতাবুন আনজালনা, এই গ্রন্থটাকে আমি নাজিল করে দিয়েছি, আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা, পৃথিবীর সকল মানুষের জন্য, মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষ যেন অন্ধকারের পথ থেকে আলোর পথে আসতে পারে, এজন্য এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আমি নাজিল করে দিয়েছি। বলি সুবহানাল্লাহি বিহামদিহি। কোরআনটা কোরআন তার মানে বোঝা গেল যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন, এই কোরআন আমরা গুনাহের মধ্যে লিপ্ত থাকব, অন্ধকারাচ্ছন্ন পথে আমরা চলবো, কোরআনের যখন সংস্পর্শে চলে আসব, কোরআনকে যখন ধারণ করব অন্তরের ভেতরে এবং তার উপরে আমল করব, তখন আমাদের পথ নূর আলো দিয়ে আল্লাহ তাআলা ভরে দিয়ে জান্নাতের পথে আল্লাহ তাআলা আমাদেরকে চলে যাওয়ার জন্য প্রশস্ত রাস্তা একটা তৈরি করে দিয়ে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তার জন্য কি করতে হবে? কোরআনের সংস্পর্শে আসতে হবে। সেই কোরআন থেকে আমরা আলোচনা শুনছি। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন যে গাইডলাইন আমাদের জন্য দিয়েছেন এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, সেই কোরআনুল কারীম আমরা বিশ্বাস করি কি করি না? এই কোরআনকে আমরা বিশ্বাস করি, এই কোরআন দিয়ে আমরা জীবন করতে চাই। সেই কোরআনের মধ্যে সূরাত তাওবার একশত উনিশতম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা কাকে ভয় করো? আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, এরপরে কি করো? সত্যবাদীদের সাথী হয়ে যাও। এই জিনিসটা অত বেশি সহজ নয়, এই জিনিসটা সহজ মনে হলেও সত্যবাদীদের সাথী হওয়া অত বেশি সহজ নয়। সম্মানিত উপস্থিতি, আজকে মোবাইল ফোন আসার পরে আমরা অনেকাংশে সত্য কথা না বলে মিথ্যার সরাসরি হয়ে গেছে। আমি শাকপালাতে নেই, মোবাইল ফোনে বলতেছি হ্যাঁ আমি শাকপালাতেই আছি, অথচ আমি নেই, মেডিকেলে আছি। আমি মোবাইল ফোনে বললাম, সে তো আর দেখছে না। ভিডিও কলে হয় হলে হয়তো অনেক সময় দেখতে পারে, অডিও কলে যখন আমরা কথা বলি তখন মিথ্যা কথা বলি যে আমি এখন এই জায়গাতে আছি। ধরেন একজন সিএনজি চালক, সে সিএনজি চালায়, একটা ভাড়া তার রেডি করা আছে, ওই ব্যক্তি জোর তাগিদ তাকে দিচ্ছে যে কোথায় আছেন দ্রুত করে আসেন। ওই ব্যক্তি মাত্র সাত মাথা থেকে গাড়িটা ছেড়েছে। এই ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য, সামান্যতম সন্তুষ্ট করার জন্য বলতেছে আমি শাকপালার কাছে ফুলতলাতে চলে এসেছি, একটু অপেক্ষা করেন। কি বলেন? আছে কোথায়? সাত সাত মাথার কেবল গাড়ি ছাড়ছে, আর এখন বলতেছে কোথায় আছি? ফুলতলাতে আছি, একটু অপেক্ষা করেন। মিথ্যা হলো কি হলো না? মিথ্যা হলো, মিথ্যা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন এই সকল মিথ্যাবাদীদের সাথী হওয়া যাবে না। ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্য কথা বলে, যারা সত্যের উপরে অবিচল থাকে, সেই সকল মানুষের সাথী আপনার হতে হবে। এখন আসুন, আমি আপনি কোন মানুষের সঙ্গে চলাফেরা করি? যারা সব সময় মিথ্যা কথা বলে, কথায় কথা মিথ্যা কথা বলে, সেই সকল মানুষের সঙ্গে আমাদের ওঠা বসা কিনা? যারা কথায় কথায় ফাহিশা কথা বলে তাদের সঙ্গে আমাদের ওঠা বসা কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সত্যবাদীদের সাথী হতে বললেন, আর আমরা যদি সত্যবাদীদের সাথী না হয়ে মিথ্যাবাদীদের সাথী হয়ে গেলাম, তাহলে কি কোরআন আমাদের মানা হলো? বলেন হলো? কোরআন মানা হলো না। তার মানে আজকের আলোচনা থেকে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন, ভয় করার সাথে সাথে সত্যবাদীদের সঙ্গী সাথী হতে বলেছেন। এখন কথা হলো, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবেন অবশ্য অবশ্যই তারা সত্য কথা বলবে, আর সত্যবাদী মানুষের সঙ্গে তারা ওঠা বসা করবে। আর যাদের অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকবে না, বুঝতে হবে তারা সত্য কথাও বলবে না। কারণ যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে সে জানে আমি ঘরের ভিতরে মিথ্যা কথা বলি, আর যার সম্পর্কে যার সাথে কথা বলার সময় আমি মিথ্যা কথা বলি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দেখতেছে। সুতরাং যে অবস্থায় থাকি না কেন মিথ্যা কথা কখনো বলা যাবে না। সম্মানিত উপস্থিতি, সুনানে আবু দাউদ শরীফের চার হাজার নয়শত উননব্বইতম হাদিসে কারিমার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মিথ্যাকে বর্জন করো, মিথ্যা পরিহার করো।
কেননা যেই ব্যক্তি মিথ্যা কথা বলা শুরু করে দিয়ে দেয় আর মিথ্যা কথা বলতে বলতে অভ্যাসে পরিণত হয়ে যায়, যখন মিথ্যা কথা বলতে বলতে সে অভ্যাসে পরিণত হয়ে যায়, আর মিথ্যা কথা হলো মহাপাপ। মিথ্যা কথা বলা যেহেতু মহাপাপ, সে তখন আস্তে আস্তে জাহান্নামের দিকে চলে যায়, জাহান্নামের রাস্তাটা তার জন্য প্রশস্ত হয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় ওই ব্যক্তির নামটা তখন মিথ্যাবাদী হিসেবে লেখা হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন জালিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের এই হাদিসের মধ্যে আরো উল্লেখ করেছেন, যেই মানুষগুলো সত্য কথা বলেন, সত্য কথা যখন বলে আর এই ব্যক্তি সত্য কথা বলতে বলতে তার প্রতি আরো বেশি অভ্যস্ত হয়ে যায়, মিথ্যা কথা পরিহার করে, ওই ব্যক্তি তখন নেক কাজ করতে থাকেন। নেক কাজ করার রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি প্রশস্ত করে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আপনি যখন সত্য কথা বলবেন, সত্য কথা বলার একটা অভ্যাস তো আপনার হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাতের একটা পথ আপনার জন্য প্রশস্ত করে দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সত্যবাদীর নাম সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ করে রাখা হবে। বলি না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সত্য কথা বলতে হবে কি হবে না? সত্য কথা বলতে হবে। তাহলে জান্নাতের যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য কি করে দিয়ে দিবে? প্রশস্ত করে দিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদের মধ্যে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃদয় গ্রাহী ভাষায় একটা কথা তিনি বলেছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে তোমরা নিজেদের ব্যাপারে ছয়টি জিনিসের দায়িত্ব নাও, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। সুবহানাল্লাহ পড়বো না? সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? তোমরা ছয়টি জিনিসের দায়িত্ব নিয়ে নাও, আমি কি করব? তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। তাহলে আমরা বুঝতে পারলাম ছয়টি জিনিস যদি আমরা ঠিকভাবে পালন করতে পারি, জান্নাতের দায়িত্ব কে নিয়েছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন। এই ছয়টি জিনিস আমাদের জানা দরকার আছে কিনা? কি বললেন? ছয়টি জিনিস আমরা এখন শোনার জন্য চেষ্টা করব। তবে আমরা তো জানি না আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবে কি দিবে না, আমরা কি জানি? জানি না। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। এবার আসুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছয়টি জিনিসের দায়িত্ব যদি তোমরা নিয়ে নাও, আমি রাসূল তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নিব। এবার সেই ছয়টি বিষয়ের দিকে আসি। এক নাম্বার যে বিষয়, এক নাম্বার বিষয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন কথা বলবে, কথা বলার সময় তখন সত্য কথা তোমরা বলবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আজকে আমার বিষয় হলো, যেহেতু মিথ্যা কথা বলা হলো মহাপাপ, এই মিথ্যা কথা বর্জন আমাদের করতে হবে। মিথ্যা কথা আমরা সহজভাবে বলে নেই, আমরা ইয়ার্কির মাধ্যমে মানুষের সঙ্গে কথা যখন বলতে থাকি তখন মিথ্যা কথা বলে দেই, কিছুই মনে করি না, হাসি ঠাট্টার ছলে মিথ্যা কথা বলি। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হাসি ঠাট্টার হাসি ঠাট্টার ছলেও তোমরা কি বলো না, মিথ্যা কথা বলো না। এক নাম্বার যে বিষয়, তোমরা যখন কথা বলবে তখন তোমরা সত্য কথা বলবে। তাহলে জান্নাতে জান্নাতে যাওয়ার জন্য যে ছয়টি দায়িত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন, তার মধ্যে এক নাম্বার বিষয় হলো কথা বলার সময় কি বলতে হবে? সত্য কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের সত্তরতম আয়াতে কারিমার মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর যখন তোমরা কথা বলবে তখন সত্য কথা তোমরা বলো, সঠিক কথা তোমরা বলো। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সত্য কথা যদি তোমরা বলো তাহলে কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা বলেন, ইসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা সত্য কথা বলো, হে আমার ঈমানদাররা, যদি আল্লাহ তাআলাকে ভয় করার সত্য কথা যদি বলো, তাহলে তোমরা যে কাজগুলো করছো এই কাজগুলো আমি রব্বুল আলামিন তোমাদের জন্য সহজ করে দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। যে কাজকর্মের মধ্যে আপনি থাকবেন এটা আল্লাহ তাআলা সহজ করে দিয়ে দিবে। শুধু এটুকুই নয়, ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহি বিহামদিহি। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু, আর আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলের আনুগত্য যারা করবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সত্যিকার অর্থে আল্লাহ এবং রাসূলের আনুগত্য যারা করবে তারা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে হাদিস থেকে আমরা জানতে পারলাম জান্নাতে যাওয়ার জন্য ছয়টা জিনিসের প্রয়োজন। এক নাম্বার সত্য কথা বলতে হবে। আবার কোরআন থেকে আমরা জানতে পারলাম যে যারা সফল কাম হবে তারা সত্য কথা বলবে, আল্লাহ তাআলা তাদের কাজকর্ম সহজ করে দিয়ে দিবেন, তাদেরকে ক্ষমা আল্লাহ তাআলা করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।